আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন ChampaKitchen. আজকের রেসিপি হলো মাছের মাথা দিয়ে পুঁইশাক কুমড়োর ঘন্ট। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি এখানে একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটা এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এইদিকে নিয়ে নিয়েছি পুঁইশাক আর কুমড়ো। পুঁইশাক কুমড়োটাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল, মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে আমি ভেজে নেব। মাছ ভাজা আমার রেডি। এইদিকে কড়াইয়ে দিয়ে দিলাম পুঁইশাক, স্বাদ মতন নুন আর 1 চামচ হলুদ আর 1 কাপ পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য পুঁইশাকটা সেদ্ধ করতে। এইদিকে দিয়ে দিলাম কড়াই, কড়াইয়ে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল, ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে আমি 2-4 বার নেড়ে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, অল্প কুচানো পেঁয়াজটা তেলের মধ্যে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে একটা তেজপাতা, তেজপাতাটা দিয়েও আমি 2-4 বার নেড়ে চেড়ে ভেজে নিলাম। দিয়ে দিলাম এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা রসুন বাটা। ভালোভাবে মশলাটা ভালোভাবে পানি দিয়ে আমি কষিয়ে নিলাম। অল্প একটু পানি দিলাম, নিয়ে আমি 2-4 বার এইভাবেই নেড়ে নিলাম। নাড়তে নাড়তে যখন তেল ছেড়ে দিল, ওপর থেকে দিয়ে দিলাম ওই কাটা কুমড়োটা। কুমড়োটা দিয়েও আমি মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 2-4 বার নাড়তে নাড়তে কষিয়ে নেবো স্বাদ মতো নুন দিয়ে। কষানো যখন হয়ে গেল তখন দিয়ে দিলাম 1 কাপ পানি। পানি দিয়েও 2-4 বার আমি এইভাবে নেড়ে চেড়ে নিলাম। নাড়ার পর দিয়ে দিলাম ঢাকা 10 মিনিটের জন্য কুমড়োটা সেদ্ধ করতে। 10 মিনিট পর আমি ফিরে এলাম, দিয়ে দিলাম ওপর থেকে পুঁইশাকটা সেদ্ধ করা। পুঁইশাকটা দিয়ে মশলাটার সাথে আমি ভালোভাবে আবারও 2-4 বার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এইভাবেই আমি কষাবো 10 মিনিট। দিয়ে দিলাম ওপর থেকে কাতলা মাছের মাথা ভাজাটা। মাথা ভাজাটা দিয়েও পুঁইশাকটার সাথে ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। 2-4 বার এইভাবে নাড়বো। আর দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়েও আমি ভালোভাবে 2-4 বার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম আবারও 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ফিরে এলাম, নিয়ে আবারও 2-4 বার নেড়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, আবারও 2-4 বার নেড়ে নিলাম। 2-4 বার আমি এইভাবেই নাড়বো। নাড়তে নাড়তে যখন তেল ছেড়ে দিল তখন আমার রান্না রেডি। আজকের রেসিপি ছিল কাতলা মাছের মাথা দিয়ে পুঁইশাক কুমড়োর ঘন্ট। বন্ধুরা, যদি আমার রান্না ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করে জানাবেন। খুদা হাফেজ।